একদা এক বনে এক গাধা আর এক শিয়াল বাস করত। শিয়াল আর গাধাটির মধ্যে বেশ গাঢ় বন্ধুত্ব হয়েছিল। দুই বন্ধু একদিন খাবারের খোঁজে বেরোল। কিছুদূর যাবার পর সামনে এক সিংহ দেখতে পেয়ে বিপদ বুঝে শিয়ালটা নিজেকে বাঁচাবার জন্য সিংহের একেবারে কাছে গিয়ে বলল, মহারাজ, যদি কিছু মনে না করেন তাহলে একটা কথা বলি, তবে তার আগে আমাকে কথা দিবেন যে আমাকে আপনি ছেড়ে দিবেন। তারপর শিয়াল ফিসফিস করে সিংহের কানের কাছে গিয়ে বলল, ওই গাধাটাকে একেবারে আপনার হাতের মুঠোয় এনে দিতে পারি। সিংহ বলল, বেশ তো তাই হবে, কথা দিলাম আমি তোকে ছেড়ে দেব। সিংহের এই কথা শুনে শেয়াল গাধাটাকে ভুলিয়ে ভালিয়ে সিংহের কাছাকাছি এনে একটা ফাঁদের মধ্যে ফেলল। সিংহ গাধাটাকে আধমরা করে দিল। আর এইদিকে সিংহ যখন দেখল গাধার আর পালাবার উপায় নেই, তখন সে প্রথমে শেয়ালটাকে শেষ করল, তারপর ধীরে ধীরে গাধাটার কাছে এগিয়ে গেল। উপদেশ: অপরের সর্বনাশ করার চেষ্টা করা মানেই নিজের দুর্গতি ডেকে আনা।